গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালোই আছি। আজকে সকাল সকাল না একটু উঠেছে, যে তাড়াতাড়ি উঠেছি, ভাবলাম যে না আজকে একটুখানি পুজোটা দিয়ে নি, কারণ পার্থিবের যেহেতু আজকে লাস্ট পরীক্ষা, তার জন্য পুজো দিচ্ছি না, মানে বাড়ি এসে আর ইচ্ছে করে না। তার মধ্যে বৃহস্পতিবার তো, ওর জন্য ভাবলাম যে আগে ভাগে দিয়ে নি, তাহলে আর বাড়ি এসে ওই চাপটা আর থাকবে না। ওই জন্য সকালবেলা উঠে ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে মুছে নিজে স্নান করে, ও কিছু বাসন ছিল রান্নাঘর পরিষ্কার করলাম, সব মেজে ঘষে পরিষ্কার করে এই পুজো দিতে এসেছি। আজকে আর ফুল টুল আনতে পারিনি, গাছে যা ফুল ছিল আর কয়েকটা ফুল নিয়ে আসলাম, আমের শলাটাও নিয়ে আসলাম। নিয়ে এসে তারাও গুনে নিই, এটা ফেলে দিই। 1 2 3 4 5 6 7, এটা আমি না 7টা করে পাতা দিই, আগে 5টা দিতাম, আমার শাশুড়ি মা বলেছিল 7টা দিবি, ওর জন্য 7টা দিই। তো সকাল সকাল পুজো দিলে মনটাও ভালো লাগে, কিন্তু আমি না পেরে উঠি না। আগে তো প্রায় রোজই দিতাম, পেরে উঠি না। এবার থেকে ভাবছি সকাল সকাল সেরে নেব, বেলা হয়ে গেলে আর ইচ্ছে করে না পুজো দিতে। বেলা হয়ে গেলে আলিস্য ধরে যায়। সকালে সমস্ত কিছু করে রাখলে একদিকে একটু সুবিধা আছে। কালকে মা ব্যানানা কিনেছিল ঠাকুরের জন্য, আমাকেও দিয়ে গেছে, বলছে তুইও নিয়ে যা, তুইও তো পুজো করবি। আর আমি আসার সময় একটুখানি সন্দেশ এনেছিলাম একবারে, যেহেতু আমি ওদিক থেকে আসছিলাম ওর জন্য একবারে সন্দেশটা কিনেই নিয়ে এসেছি।
বৃহস্পতিবার দিন আমি সকাল সকাল একটুখানি ফুল টুল নিয়ে আসি। যেদিন ধরো আমি হাটে যাই, মানে বৃহস্পতিবার মঙ্গলবার এগুলো তুমি হাটে যাই, তখন আমি হাট থেকেই ওই ঠাকুরের সমস্ত কিছু নিয়ে আসি, মালা ফুল ওখানে বসে ওখান থেকে নিয়ে আসি। আর কালকে না বৃষ্টিও পড়ছিল, আমি ভুলেও গেছিলাম যেগুলো আনতে হবে। সকালবেলা যাই হোক জোগাড় যন্ত্র করলাম আশপাশ থেকে, এমনিও গাছে কয়েকটা ফুল ফোটে সেটা দিয়ে হয়েও যায়।
আর মা কালকে আমাকে দুটো ব্যানানা দিয়েছিল, ওর জন্য হয়ে যাবে, অসুবিধা নেই। তো ফুলটা একটু কম হলে না একটু অসুবিধা হয় পুজো দিতে, সিংহাসনটা বেশ ভরা ভরা লাগে না, আর দেখতে অতটা ভালো লাগে না, ওর জন্য ফুলটা থাকলে ভালোই লাগে। তো যাই হোক হয়নি। আর পার্থিবের যেহেতু পরীক্ষা একটু টেনশানেও রয়েছে, পরীক্ষাটা আবার মানে হয়ে টয়ে গেলে আবার ফ্রি হয়ে যাব, ওর জন্য ভাবলাম থাক যা আছে যেটুখানি আছে সেটুখানি দিয়ে পুজো দিয়ে দিই। সকালে পুজো না দিলে বেলার দিকে আর এসে ইচ্ছে করে না, বেলায় এসে অনেক কাজ থাকে, তারপরে সেইগুলো করে উঠে মানে খাবার খেতে খেতে পার্থিবেরও দেরি হয়ে যাবে, আমারও দেরি হয়ে যাবে। তার মধ্যে পার্থিবের আবার পড়া থাকে তো পড়তে যায়, ওকে আবার পড়তেও দিয়ে আসতে হবে। ওর জন্য ভাবলাম যে থাক দরকার নেই, যা আছে আজ এই বৃহস্পতিবারটা চালিয়ে নিই, পরের বৃহস্পতিবার দেখে নেব। সকাল সকাল পুজো পাঠ কমপ্লিট হয়ে গেলে না মনটা কেমন একটা শান্ত শান্ত ফিল হয়, কেমন একটা লাগে জানো তো। এরকম মানে কোনো মন্দিরে যখন তুমি সকালে পুজো দিয়ে আসবে দেখবে যেমনটা ফিল হয়, ঘরেও সকাল সকাল পুজো দিলে বেশ ভালো লাগে। আর যেহেতু আমার এটা বরাবরই অভ্যাস, মানে আমি যখন শ্বশুরবাড়িতে যাই তখন থেকেই তো আমি সকালে পুজো দেওয়া অভ্যাস, তিনবার পুজো দিতাম। আর এখন যেহেতু আমার কাছে গোপাল নেই ওর জন্য আমি তিনবার দিই না, ওই দিনে একবারই দিই, যখন আবার আসবে তখন তিনবারই দেওয়া মানে দিতে হবে। যে পারে সে তিনবার যে দেয়, যে পারে সে দুবার দেয়, যে পারে সে একবারও দেয়, কারণ ঠাকুর তো সবই দেখতে পায়। তো যাই হোক আমি তিনবারই দিতাম। সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজ করে পুজো টুজো দিয়ে ঠাকুরকে বাল্যভোগ দিয়ে তারপরে নেমে আসতাম। যেহেতু ঠাকুর ঘরটা আমাদের উপরে ছিল, ওটা তো পরে হয়েছিল। আর তারপরে তোমার দুপুরে একবার দিতাম, আর রাতে একবার স্বয়ং দেওয়ার আগে সন্ধ্যা টন্ধা দিয়ে তাকে একটুখানি ভোগ টোগ নিবেদন করে তারপরে মানে ঠাকুর শুইয়ে তারপর নেমে আসতাম। তখন তো আর পার্থিব ছোটো ছিল, এত দৌড়াদৌড়ি তো তখন করতে হতো না, শুধু ওই শ্যামনগর একবার স্কুলে আসতাম ব্যাস, আর যেতে হতো না, কারণ টিউশন তো সেইভাবে ছিল না, আমি পড়াতাম, তো ওর জন্য তখন অতটা খাটতে হতো না। আর এখন তো মানে কি বলবো, ঘরে থাকি কম বাইরে থাকি বেশি, মানে এই পার্থিবকে নিয়ে স্কুলে যাচ্ছি, এই পড়তে যাচ্ছি, এই ওখানে যাচ্ছি, ওই সেখানে যাচ্ছি, মানে চারিদিকে দৌড়াতে হয়, তো ওর জন্য না পেরে উঠি না জানো। আর যখন মা মাঝে মাঝে গোপাল নিয়ে আসে তখন ওই করি, করি না বলবো না, করি, কিন্তু সকালে দিই, দুপুরেও দিই, রাতে মাঝে মাঝে একটু অসুবিধা হয়ে যায়। মানে পার্থিবের পড়ার টাইমগুলো এমন এমন সময় না, ওদের দিয়ে এসে তারপরে আবার আমাকে সমস্ত কাজ করতে হয়, মানে এরকম। যাই হোক, পুজো টুজো করে এখন রান্নাঘরে এসেছি, রান্না করতে হবে ঝটফট। আর পার্থ সেই ফাঁকে একটুখানি তোমার ওই যে চা করে নিয়েছে, ও চা খাওয়া হয়ে গেছে, ও আবার চা মানে খেয়ে দিয়ে দাঁতন করে। আর আমি ভাই আগে দাঁতন করে নেবো, তারপরে চা খাবো। আমি ব্রাশ না করে একদম চা খেতে পারি না। এখন ওই দুটো বিস্কুট নিলাম, খাচ্ছি। এবার যাব হচ্ছে রান্না করতে। তোমাদের তোমার সিংহাসনটাই দেখানো হয়নি, কত কম ফুল হলে দেখো কেমন লাগে। কালকে একটু সন্দেশও এনেছিলাম। এমনিও বৃহস্পতিবার করে আমি প্রত্যেকবারই সন্দেশ, লাড্ডু, তারপরে রসগোল্লা, মানে এগুলো দিয়ে পুজো দেওয়া হতো বরাবরই। ওই যে আজ একটু মানে কম ফুল তো, দেখো কেমন লাগছে সিংহাসনটা, কি আর করা যাবে। তো চলো রান্নাঘরে যাই। আজকে করবো হচ্ছে ডুমুর। দুদিন ধরে কাটতে হয়েছে, মানে দুদিন ধরে কি, একবার একদিন রাতে একদিন সকালে, মানে এইভাবে কেটে কুটে তারপরে দেন আমাকে রান্না করতে হচ্ছে। সকালবেলা অনেকটা আগে উঠেছিলাম, এই মানে ঘরের কাজ করার আগে ডুমুর কেটেছি, অর্ধেকটা বাকি ছিল, তো সেটা কেটে তারপর প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ টেদ্ধ করে নিয়ে এখন এই যে মশলা কষিয়ে দিয়ে দিয়েছি। আর আজকে মাতে বলেছে, পিসি তুমি কিন্তু ডুমুরের তরকারি নিয়েই আসবে। আমি বললাম, হ্যাঁ তুমি স্কুলে যাবে, আমি অবশ্যই ডুমুরের তরকারি নিয়ে যাব। আর তার মধ্যে মা বাড়িতে নেই তো আমার একটু খাটাখাটনি হয়ে যাচ্ছে, ওই মা থেকে দিয়ে আসতে হচ্ছে, তারপরে একটু বসে থাকছি, কারণ আবার আসবো, পার্থিবের পরীক্ষারও মানে একটুখানি সময় তো, বেশি তো সময় না, ওর জন্য মা থেকে দুদিন ধরে দিয়ে আমি আবার ওই বাড়িতে একটুখানি বসে তারপরে পার্থিবের সময় হয়ে যায়, তারপরে আমি চলে আসি ওকে নিয়ে, পার্থিবকে নিয়ে। তো আজকে ডুমুরটা নিয়ে যাব, তো ভীষণ খুশি হবে জানো না। আবার রাস্তার মধ্যে বলো রুটি এনেছো, তাহলে আগে খেয়ে নি, মানে খিদেও তো পায় না, মাঝে মাঝে খেতে চায়, মাঝে মাঝে খেতে চায় না। তো আজকে না মানে সেদিন 1 কিলো ডুমুর কিনেছিলাম, তো কাটার পর অনেকটা হয়েছে, তো প্রায় ভালোই হবে, সবাই খেতে পারবে।
এই যে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। সকালবেলা ডাল করলাম, আর এই যে ডুমুরের তরকারি করলাম, এর মধ্যে ভাত দিয়েছি আর চাটনি, আর এনাকে খেতে দিয়েছি। কি গো ডুমুর তরকারিটা কেমন হলো? ভালো হয়েছে? ভালো হয়েছে তো? সত্যি সত্যি বলছো না মিথ্যা মিথ্যা বলছো? মিথ্যে মিথ্যে তুমি বলতে পারলা? ঠিক আছে বলেছো। আর কালকে রাত্রে দেখো পাথর এটা একটুখানি কেচে দিয়েছিলাম, মানে এই
আরে এই ঝুলন্ত গাছ কোত্থেকে হয়েছে তোমার এখানে?
ও ঠিক আছে, এই যে এটা এত নোংরা হয়েছিল, এত নোংরা হয়েছিল, পরিষ্কার করেছি, দেখো একদম পুরো মুখ দেখা যাচ্ছে, তাই না বলো?
হ্যাঁ,
আয়না তোমার বাবা এরকম বলতো মনে আছে? তারপরে থালায় খেতে বসতো তো থালাটা এমন চেটে রেখে দিত, বলতো মাজার দরকার নেই MAMONI, একবার তুলে রেখে দে, একবার রাতে দিবি।
তুলে রেখেছে
এটা বেশ ভালো লাগতো বলো। আর এই পুরো ব্যাগটাকে পরিষ্কার করেছি, ভেতরে সেদিন বলে কি করে খুলে গেছে।
তুই রাত্রিবেলা
হ্যাঁ এই দেখো, তুমি যখন দোকানে গেলে না ওই তখন পুরো পরিষ্কার করে রেখেছি, পরিষ্কার করে ওখানটায় ঝুলিয়ে রেখেছি, আমি জানি শুকিয়ে যাবে। আর রবিবার দেখে ওই ব্যাগটা কেচে দেবো।
কোন ব্যাগটা? এটা শনিবার সকালে ধুয়ে দেবো,
হুম হুম, তাহলে শুকিয়ে যাবে। আর এমনি শোকাতে খুব একটা দেরিও হবে না, এখন তো বর্ষার দিন না।
বর্ষা আসলেই ব্যাগ ধুয়ে যাবে।
আর বাধ্য এই যে ঝুলন্ত গাছটা দেখছি, এটা আমার আগের লাউ গাছ উঠেছিল, তো লাউ গাছটা কিছুটা উঠে মারা গিয়েছে, ওর জন্য নামানো হয়নি, তো ওইভাবেই রয়েছে। আবার যদি কাউকে তোলা হয় ওর জন্য ঝুলিয়ে রেখেছি।
আর এইটা কি উঠেছে?
এটা পুঁই শাক গাছ উঠেছিল, কেটে ফেলেছি।
এই যে এইটা সবুজ সবুজ দিয়ে,
হ্যাঁ পেঁচিয়ে পেঁচিয়ে তো, হ্যাঁ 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 কেটে ফেলেছি।
হ্যাঁ আমাকে ফেলে দাও।
ওই জংলি পুঁই শাক গাছ, ওটা পরে টান দিলেই নেমে যাবে।
পার্থিবকে স্কুলে দিয়ে দিলাম, পার্থিব এখন সোজা চলে যাচ্ছে। এবার মা থেকে নেব, মা থেকে নিয়ে একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ওই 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 আবার আইছে, আবার আইছে। যাও যাও যাও, টাটা। তুমি জামা খুলে আস।
বাড়িতে আসার পর না বড্ড ক্লান্ত লাগছিল শরীরটা, ওর জন্য আর ভিডিও করতে পারিনি। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। বাইরে যা গরম, ও টেকা যাচ্ছিল না জানো না, মাথাটাও বড্ড ঝিমঝিম করছিল। সন্ধ্যা হয়ে গেছে, উঠলাম, ভাবলাম না সন্ধ্যাটা তো দিতেই হবে। বৃহস্পতিবার করে তো জানোই আমি একটু ধুনো টুনো দিই, এমনিও ধুনো দিই, কিন্তু সময়ের অভাবে এখন আবার মাঝে মধ্যে গ্যাপ হয়ে যায়। আর ধুনোটা দিলে বেশ গন্ধটাও ভালো লাগে, ঘরটা একটুখানি গন্ধটা একটা ধুনো ধুনো গন্ধ বেরোয়, বেশ ভালোও লাগে। তো মাঝে মধ্যে আমার অফ হয়ে যায়, পারি না দিতে। তো আজকে পার্থিবের আগে আগে পড়া ছিল, তো ওকে দিয়ে এসে তারপরে ভাবলাম না এবার সন্ধ্যাটা দিই। তারপর আমার বইও পড়া থাকে, আগের সপ্তাহে আমি বইটাও পড়তে পারিনি, পার্থিবের মানে একটুখানি অসুবিধার জন্য আর হয়নি। বললাম না আজকে একটু বইটা পড়বো, তার জন্য আবার সকালবেলা কয়েকটা দুব্বো আবার তুলে ঝুড়িতে রেখে দিয়েছি। দুব্বো ছাড়া বই পড়া যায় না, ওটা আমার শাশুড়ি মা বলতেন। পড়ার পরে আবার বইটার ভেতরে দুব্বোটা রেখে দিই, রেখে টেকে তারপরে জানোই বই পড়ার পরে প্রণাম বলে একটা মন্ত্র আছে, সেটা পড়ি, তারপর ঠাকুরকে সিঁদুর দিই, নিজে সিঁদুর পরি, তারপর নমস্কার করে উঠে যাই। তো আজকে একটুখানি ধুনো জ্বালিয়েছি, আর 14 বার নিভে যাচ্ছে।
ওই আমাদের বড় যে পাখাটা আছে ওই পাখাটার সামনে গিয়ে দাঁড়াবো, তাহলে একদম দাও দাও করে জ্বলে উঠবে, ব্যাস ধোঁয়াটা কিন্তু বেশ ভালো হবে। একদম সারা ঘরে ভালো করে ধোঁয়া দিয়ে আসি, তারপরে এসে বইটা পড়বো। এই যে তুলসী তলায় আসলাম, তুলসী তলায় একটা মাটির প্রদীপ আমি সব সময় দিয়ে রাখি, মাঝে মধ্যে জলে ভিজে যায়, আবার শুকিয়ে তারপরে আবার নতুন সলতে দিয়ে আবার জ্বালিয়ে দিই। হাওয়াটা আজকে বাইরে বেশ রয়েছে, ওর জন্য ওই জায়গাটায় দিয়েছি। ওই জায়গাটা একটু হাওয়াটা গাঢ় হয়ে আসে তো, ওর জন্য খুব একটা হাওয়া লাগে না। আবার মাঝে মধ্যে যদি জোরে দেয় তাহলে প্রদীপ তো একদমই নিভে যায়। আর ওই দেখো আমি এখন ইয়েটা নিয়ে নিলাম, হাতে দুব্বটা নিয়ে নিলাম, নিয়ে এখন ধুনোটা পাশে জ্বালিয়ে রেখেছি। এবার বইটা পড়ে তারপরে নমস্কার করে তারপরে উঠছি। পাঁচালিটা পড়তে পড়তে না একটা কথা মনে পড়ে গেল, আমার মানে বরটি পার্থ ভালো মতো এই পাঁচালিটা মুখস্থ হয়ে গেছে। বললাম তুমি কি করে মুখস্থ করেছো? বলছে মা যখন পড়তো না বসে বসে শুনতাম জানো, ওর জন্য আমার পুরো মুখস্থ। আমি বলছি তোমার বাবাকেও দেখেছি পুরো বলতে পারে। বলে মাঝে মধ্যে বাবাও তো বই পড়তো, যখন মা বলতো আমি পারবো না তুমি একটুখানি বইটা পড়ে দেবে, তখন বাবাও বই পড়তো, ওর জন্য তো বাবারও মুখস্থ থাকতো, পুরো বলতো জানো, পুরো মুখস্থ। রোজ যখন পড়া হয় না, একই বই তো আমরা রোজই মানে প্রত্যেক সপ্তাহে একদিন করে পড়ছি, স্বাভাবিক সেটা কিন্তু মনেই থাকে। আমারও প্রায় 3 পাতা পুরো মুখস্থ, আমি বই ছাড়াই একদম মানে ঠাকুরকে বলি, তার পরেরগুলো একটুখানি মাঝে মাঝে ভুলে যাই, আবার একটুখানি দেখে নিই। জানো না আমাদের বাড়িতে সবাই পাঁচালিটা ভালোই মুখস্থ করা আছে। আর এই যে পাঁচালি পড়ার পর আর তোমাদের সাথে সেইভাবে আর দেখা হয়নি। তো রাতে আমার অনেক কাজ ছিল, সেগুলো করে উঠতে উঠতে প্রায় অনেকটা বেজে গেছিলো, ওর জন্য আর দেখাও হয়নি। তো ভাবলাম না সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে আসি। গুড মর্নিং বন্ধুরা, অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। তো সোজা ভাবলাম যে না আগে এই জামা কাপড়গুলো একটু ব্যবস্থা করে নিই, তারপরে সমস্ত কাজগুলো করব। তো আমি একটুখানি স্ট্যান্ডে ভিডিও মানে মোবাইলটা লাগিয়ে নিয়ে চলে আসলাম। জানলাটা একটু খুলে নিয়েছি, ইস্ত্রি জামা প্যান্টগুলো একটু আলাদা করে নেব, ওগুলো আমাকে একটুখানি ইস্ত্রি করতে দিয়ে আসতে হবে। পার্থ বলছে তোমাকে দিতে হবে না, তুমি রেখে দাও। আর আমার সাথে সাথে পার্থ আজকে উঠে গেছে, বলছে মানে ঘুমটা ভেঙে গেছে, বেকার শুয়ে থাকবো, ওর জন্য উঠে গেলাম। বলছে একটু চা করবো? হ্যাঁ সেটা তোমার ব্যাপার, তুমি যাও গিয়ে করো। আর রান্নাঘর তো পরিষ্কার করাই রয়েছে, তুমি যাও যদি পারো করতে পারো, অসুবিধা নেই। বলছে তুমি এখন খাবে তো? না হ্যাঁ খাবো, যাও না, কাজ করতে করতে খেয়ে নেবো। বললো ঠিক আছে। তো আমি একদম বসে পড়েছি, বসে এখন ভালো করে গুছিয়ে গেছি, যেখানে যেটা রাখা সেখানে সেটা রেখে দেব। রুমালগুলো সবসময় গুছিয়ে এখন ওই ছোট্ট যে শোকেস আলমারিটা এনেছি ওর ওপরে রেখে দিই, কারণ রুমালগুলো না মাঝে মাঝে খুঁজে পায় না। আর আমি যেহেতু আলমারি আর শোকেসটা একদম লম্বা লম্বি ওই বরাবর রেখেছি, তো ওই জন্য রুমালটা যখন আমি ওই আলমারির যে গোলটা যেটা দিয়ে আমরা আলমারি খুলি সেটার মধ্যে রেখে দিই, ও মাঝে মাঝে বলে খুঁজেই পায় না। আমি ঠিক আছে খুঁজে পাও না তাহলে এখানে গুছিয়ে রেখে দেবো ফটোর সামনে, তাহলে তো পাবে। বলছে হ্যাঁ ঠিক আছে ওখানেই রেখে দিও। আর এতগুলো জামা কাপড় তো প্রায় দুদিনের, গোছাবো গোছাবো করে ওই যে সময় হয়ে ওঠে না, রাতের দিকে না একদমই সময় পাই না। সন্ধ্যা হয়ে গেলে পার্থিবকে পড়তে দিয়ে আমার সন্ধ্যা অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতে করতে আর হয়ে ওঠে না। ওর জন্য ভাবলাম না আজকে এর গতি করবই করব। তো সমস্ত জামা কাপড় গুছিয়ে টুছিয়ে নিয়েছি, তার মধ্যেই খাটটা হয়েছে পিঁপড়ে। জামা কাপড় যেখানেই রাখছি সেখানেই পিঁপড়ে, যখনই পরছি এখানে কামড়াচ্ছে ওখানে কামড়াচ্ছে, এই এক জ্বালা হয়েছে। তো ভাবলাম না গুছিয়ে সব আলমারিতে রেখে দিই। আলমারিতে সবার তো তাক আলাদা করা আছে, পার্থিবের জায়গায় পার্থিবের রেখেছি, আমার জায়গায় আমারটা রেখেছি। আর পার্থর দুটো জায়গা করতে হয়েছে, কারণ ওর যেহেতু গেঞ্জিটা একটু বেশি হয়ে গেছে ওর জন্য দুটো জায়গা করে দিয়েছে। কারণ তুমি এখান থেকে তোমার যেটা পছন্দ তুমি নিয়ে নেবে, তো ও ওর মতো নিয়ে নেবে। আর পার্থিবের আর আমার এই দু সাইডটা রেখে দিয়েছি। ভাবছি এখন তো ওই দিকেও হয়ে গেছে, তো ওদিকেও তো মানে সুন্দর করে করা হয়েছে, ওদিকেও কিছু কিছু ট্রান্সফার করব, কারণ ভেবে চিন্তে করতে হবে, না হলে কি বলো তো, না হলে সবাই খুঁজেই বেড়াবে। বিশেষ করে পার্থরটা তো আমাকে গুছিয়ে আগে ভাগে রেখে দিতে হবে। আর ছেলেরটা ধরো আমি একটু হলেও খুঁজে ওকে বের করে দিই, কারণ ও নিজে থেকে কিছুই বার করে না। ও মা জামা প্যান্টটা বের করে দাও তো, কোনটা পরবো, এটাই বলবে। ওর জন্য পার্থিবেরটা আর আমারটা একটুখানি বুঝে শুনে এক জায়গায় রাখলে অসুবিধা হবে না।
বললাম না বিছানায় পিঁপড়ে হয়েছে, তো পার্থ আবার লক্ষণ রেখা এনেছে, বলছে MAMONI এদিক দিয়ে এদিক দিয়ে মানে দিয়ে দিই। আর তাই বলে তুমি ওগুলো সব শুইয়ে দিলে কেন? সব শুইয়ে দিয়েছে। আমি আবার তুলে তাদেরকে দাঁড় করিয়ে আবার ঠিকঠাক করে রাখলাম। এখানে দুটো কোলবালিশ রাখতে হবে, তাহলে কি হবে খাটটা একটুখানি পরিপূর্ণতা পাবে, কারণ এখন আবার ওই খাটটা সেইটা পাচ্ছে না। দুটো কোলবালিশ রাখলে, তারপরে ওই টেডিটা রাখলে, আর দুটো এই যে কুশানগুলো রাখলে দেখতে বেশ ভালোই লাগবে। কদিন ধরে ভাবছি যে দুটো কোলবালিশ করবো, সে আর সময় হয়ে উঠছে না। আর এই দেখো এই জায়গাটা একটা কাপড় পেতেছে, আর ওখানে আমি রুমালগুলো রেখে দিয়েছি, আর ও এখন চারিদিকে চক টানছে। আর বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টি পড়ছে। একদিকে ভালো, গরমের হাত থেকে একটু রেহাই পাবো। সকালবেলা একটু তড়িঘড়ি করে রান্নাবান্না করে নিলাম। পার্থ খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে এখন বেরোচ্ছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে, একদম পুরো রেনকোট পরে একদম বাবু একদম ইয়ে করে ফেলেছে, কোথা থেকে জল ঢুকতে দেবে না। কারণ কি বলো তো, অফিস যাওয়ার সময় যদি ভিজে যাওয়া হয় তাহলে সারাটা দিন তো ওই ভিজে জামা কাপড়েই থাকতে হবে। আর হ্যাঁ, ও একটা গেঞ্জি নিয়ে যায়, কিন্তু প্যান্টটা তো সব সময় নিয়ে যাওয়া সম্ভব হয় না, ওর জন্য রেনকোটটা ফুল পরে নিল। আজকে আর আমি দরজাটা দিলাম না, কারণ বৃষ্টি পড়ছে, ওকেই বললাম তুমি দিয়ে যাও। আমি আবার এক্ষুনি বেরোবো, ওই শাশুড়ি মায়ের ওখানে যাব। যেহেতু মায়ের শরীর খারাপ, আমাকে মানে বলেইনি, যেহেতু পার্থিবের পরীক্ষা ওর জন্য বলেনি। আমি ফোন করি রোজই, বলে কি হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে তো, এই বলে। হ্যাঁ, তো কালকে রাত্রে বলছে মানে সত্যি আমার শরীরটা খারাপ। তো আমি বললাম তো সেটা তো বলবে তুমি, তোমাকে তুমি সব সময় বলি যে তুমি বলবে, দেখো আমি দূরে থাকি, আমি কি করে বুঝবো বলো, তার মধ্যে তো জানো ভাইয়ের পরীক্ষা চলছে, তার দিয়ে আসা নিয়ে আসা, আর এমন সময় অনেকটা সময় না, 1 ঘন্টা ওই 20 মিনিট মতো পরীক্ষা হচ্ছে, তো সেই সময় ওর মধ্যে না খুব একটা দূরে কাজ করা যাচ্ছে না, গিয়ে যে কাজবাজ করে সমস্ত কিছু গুছিয়ে আসবো হবে না। যখন ও 11টায় ঢোকে, ওই 3:30টায় ছুটি হয়, অনেকটা টাইম পাই, তখন আমি অনেক কাজই করতে পারি। তো এই মুহূর্তে আর হচ্ছে না, ওর জন্য বললাম যে দরকার হলে তুমি বলো, বলে আননি। এসে দেখছি হ্যাঁ সত্যি শরীরটা খারাপ, ঘাড়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা, ডক্টরের সাথে কথা হয়েছে, কবে বসবে সেটা এখনও জানি না। তো পার্থ বলল দেখছি রবিবারে তোমাকে অবশ্যই ডক্টর দেখাবো, কারণ ঘাড়ে না ভীষণ ব্যথা, তোমার সেক দেওয়া হচ্ছে, মলম দেওয়া হচ্ছে, মাঝে মাঝে কমছে আবার মাঝে মাঝে কমছে না। তারপরে বলছে MAMONI আমি না আর পারছি না, আর বাঁচতে ইচ্ছে করছে না জানিস। আর এই তুমি চুপ করবে? বলছে সবাই চলে যায়, শত ছোটো ছোটো ছেলেমেয়েরা, আমাকে কেন ভগবান নেয় না, এই সব উল্টো পাল্টা যেন বলে যাচ্ছে। বললাম কেন? বলছে আমি আর পারছি না, এত ব্যথা বেদনা নিয়ে না আমি সহ্য করতে পারছি না। আরে ঠিক আছে, কি করা যাবে বলো, যদি শরীর খারাপ হয় কিছু তো করার নেই, একটু তো সহ্য করতে হবে বলো। বলছে আমার আর ক্ষমতায় কুলাচ্ছে না। একটু প্রেশার মাপতে বললাম ছেলেকে, মাপলো, তো প্রেশারটা একটু লো আছে। আমি বললাম দাঁড়াও একটু নুন চিনির জল করে আনি, দিলাম, খেয়ে দিয়ে সকালবেলা একটু খাবারও তৈরি করে দিলাম, খেলো। মাথাটা আশ্রয়নি, চুলগুলো বড্ড এলোমেলো রয়েছে, তার মধ্যে এক গাদা চুলও দেখলাম পড়েছে। তা আমি ভাবলাম একবারে মাথাটা আশ্রে ভালো করে চুলটা বেঁধে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে, কিছু রান্না বান্না করব। তারপর দুপুরে খাওয়া দাওয়াও করতে হবে, তো এই জন্য জিজ্ঞাসা করছি কি খাবে বলো, সেগুলোই করছি। বলছে দাঁড়া বলছি। তো চলো ভিডিওটা এখনকার মতো এখানেই এন্ড করছি। হ্যাঁ, টাটা।